গাইস, আজকে পুতুলের গায়ে হলুদ, কালকে পুতুলের বিয়ে।
আর দুইটা পুতুল বসা পারতেছে না, এর জন্য আমরা রাখি না এদেরকে।
আসসালামু আলাইকুম গাইস, এইমাত্র আমি রুমে ঢুকলাম। রুমে ঢোকার পর দেখতেছি আমার টিমমেট যারা আছে তারা সবাই বইসা ওইখানে যেন পুতুল নিয়ে কি যেন করতেছে। তো তাদের মুখে শুনি তারা পুতুল নিয়ে কি করতেছে। হয়তোবা এই পুতুলের বিয়ে টিয়ে এরকম কিছু একটা তারা আয়োজন করছে। তো গাইস চুপি চুপি তাদের কাছ থেকে শুনবো। ভিডিওটি দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই তোমরা কি করছো এখানে? বিয়ে কবে?
আজকে।
আজকে বিয়ে।
হ্যাঁ,
আর এখানে এই ইউষা কি করতেছো?
ফেসিয়াল। এই যে আমরা ফেসিয়াল করতেছি। আমি মাত্র উঠাইতেছি।
এই দেখো, এটা আমাদের গায়ে হলুদের শাড়ি।
হ্যাঁ,
এটা আমাদের গায়ে হলুদের শাড়ি।
গায়ে হলুদের শাড়ি।
হ্যাঁ,
এই যে আমি পরে, এই যে আমিও পরে ফেলছি আমার পুতুলের গায়ে হলুদ।
10 জনের মতো, 10-12 জনের মতো।
10-12 জনের মতো গেস্ট আসতেছে।
হ্যাঁ, পুতুল যতগুলো ততগুলোই আসবো।
তাই
এই জায়গায় আছে 4টা, নিচে আছে 5, আরো 6টা, নিচে 6টা, নিচে 6টা আছে, নিচে 6টা আছে, আর এখানে আছে 4টা, 6টা,
কিন্তু পাঁচটা, পাঁচটা না চারটা, নিচে আছে চারটা, এখানে চারটা, তাইলে আটটা, ছয়টা না, সব তো পাঁচ, চারটা পুতুল নেই, কারণ আগে ওগুলো নষ্ট হয়ে গেছে, বুঝছো?
তবে 5টা,
পাঁচটা।
নিচে আছে 5টা পুতুল।
আর এইখানে আছে কয়টা? নিচে তো চারটা পুতুল, ছয়টা, সাতটা, আটটা, আটটা।
এই যে এটা আমাদের বিয়ের কাঠ।
বিয়ের কার্ডও সাজাইছে, কার্ডও বানাইছে।
সবার নাম লেখা,
গাইস দেখুন বিয়ের কার্ড বানাইছে।
সবার নাম লেখা আছে।
তো এখানে কি আমার কি ইনভাইটেশনের কার্ড আছে নাকি আমার নামে?
তোমার তো পুতুলই নাই।
যাদের পুতুল আছে তারাই শুধু এখানে দাওয়াত খেতে পারবে,
হ্যাঁ,
হ্যাঁ,
আর পুতুল ছাড়া খেতে পারবে না কেউ।
না, তুমি পুতুল কিনে আইছো।
না,
পুতুল কিনে আসলে তারপর খেতে পারবো।
ইয়েস,
গাইস দেখুন পুতুল ছাড়া এখানে খাওয়া যাবে না কারো।
বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি।
এই যে এটা হচ্ছে সিনহার, এটা হচ্ছে ইউষার। আমরা পার্লার এখন, এই যে এটা আমাদের পার্লার।
এটা পার্লার।
পার্লারে সাজাইতেছি, একটু পরে
তোমরা
এই দেখো আমাদের ফুলের ডালা,
বিয়ে শুরু হবে, গায়ে হলুদ। একটু পরে গায়ে অনেক আয়োজন করবো আজকে।
এটা অনেক আয়োজন করবা।
নিচে বিয়ের গেটও আছে।
বিয়ের গেটও বানাইছো?
হ্যাঁ, যাও যাও নিয়ে আসো।
ওই গেট কোথায়?
চলো চলো আমরা যাও,
বিয়ের গেট নিয়ে আসো। এই যে
এটা হচ্ছে লেহেঙ্গার ডালা, এটা লেহেঙ্গা।
আমি আমার পুতুল,
এটা লেহেঙ্গার ডালা পুতুলের।
আমি ছেলে পুতুল নিয়ে আসি ঘর, আর জামাই নিয়ে আসি।
যাও,
জামাই নিয়ে আসতে যাচ্ছ
দুজনের বিয়ে হবে আজকে।
আজকে, ওদের দুজনের বিয়ে।
আর একটু পরে গান বাজনা হবে।
দেখুন গাইস এটা হচ্ছে কি জামাই বউ। ওয়াও, এই যে বিয়ের গেট চলে আসছে।
এটা হচ্ছে বিয়ের ফিতা, বিয়ের ফিতা।
হ্যাঁ,
জামাই কাটবে।
বিয়ের ফিতা কাটবে এখানে।
এই যে কেচি,
জামাই বড় এখানে এর মধ্যে রাখো, গেটের ওইখানে দেখি কেমন দেখা যায়।
এই যে জামাই। আচ্ছা টেবিল কোনে? টেবিল ওকে, এই টেবিল কোনে?
এখানে রাখো।
যার মধ্যে রাখবে।
দেখুন গাইস, জামাই বউ, এই যে হচ্ছে গিয়ে গেট।
আজকে আরেকটু পরে নাচ গান হবে, দেখবেন।
নাচ গান হবে আরেকটু পরে।
জামাই কত বড়, আপনাদের সাথে জামাই কত বড় দেখছেন?
জামাই
সবাই
লাস্ট পর্যন্ত দেখবেন, একটু টানবেন না,
একটু টানবেন না।
মেহেদি, পুতুলের জন্য মেহেদি বানাইছি আমরা।
পুতুলের মেহেদি নিয়ে আসছে। ওয়াও, কত সুন্দর।
হাতে দিয়ে দেখাও। হাতে শক্ত হয়ে গেছে না? না, আমি বসাই, পুতুলের বসাই।
এই যে পুতুলের
বউ কই? বউ বউ বউ, বউ আর জামাইয়ের পাশে বসবে।
এই যেটাতে বসাই,
বউ জামাইয়ের পাশে বসবে। আপু তোমার পুতুল ওইটা আসতে দেরি আছে।
আমি এখন
এরকম সবগুলো পুতুল বসাই দিছি।
আমরা হলুদ দিব না, আমরা ক্লে দিব, ক্লে ক্লে দিব আমি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
কমেন্টে বলবেন।
গাইস আমরা সবকিছু সাজাচ্ছি। হ্যাঁ, এই যে আর দুইটা পুতুল বসা পারতেছে না, এর জন্য আমরা রাখি না এদেরকে।
জায়গা নাই, সোফা
এই দেখেন হলুদ দিয়ে দিচ্ছি আমরা এখন বউকে।
আমরা এখন বউকে হলুদ দিব। এই যে হলুদ আমি এখন বউকে দিব।
কিছু খাওয়াবো না বউকে, খাবার তো কিছুই
দিলাম।
খাওয়া দাওয়া করে
বউয়ের হলুদ পুরো হলুদ দিয়ে পুরো হাত লাল হয়ে গেছে।
লাল লাল হলুদ।
এবার তোমারটাকে দিব।
এই যে এখন খাবার খাইয়ে দেব। গাইস, আজকে পুতুলের গায়ে হলুদ, কালকে পুতুলের বিয়ে। সবাই এই বিয়েতে অ্যাটেন্ড করবেন এবং গিফট আনতে ভুলবেন না। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
Bye bye.